এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি পাটুলি দামপালে। তো এখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, সেখানে আমরা পিভিসি ডোর সেটিং করতে এসেছি। তো চলো দেখো ভিডিওটা, তোমরা না টেনে দেখো। এই সেই অঙ্গনওয়াড়ি সেন্টার। এখানে দেখো বাচ্চাদের সুন্দরভাবে কত কথোপকথনভাবে পড়ানো হচ্ছে শিশুদের যত্ন সহকারে। এই যে কাজের নাম ICDS মেরামতি। তো এর সাইডে একটা শিশুদের জন্য সরকার একটা প্রজেক্ট, বাথরুম প্রজেক্ট তৈরি করে দিয়েছে, সেটার মধ্যে আমরা পিভিসি ডোর সেটিং করব। চলো যথারীতিভাবে ফ্রেমটা আমাদের জাম করা হচ্ছে। শুভঙ্কর ফ্রেমটাকে জাম করছে। এই যে দেখো কত সুন্দরভাবে করছে সে যত্ন সহকারে, যাতে দেয়ালের কোনো গায়ে আঘাত না আসে সেই হিসাব করে ও যত্ন সহকারে করছে। এটি হচ্ছে রান্নার জায়গা, এখানে রান্না করা হয় বাচ্চাদের শিশুদের জন্য যত্ন সহকারে। এই যে শুভঙ্কর কত সুন্দর মুড করে ফ্রেমটাকে জাম করছে, যাতে দরজাটা সুন্দরভাবে ফিটিংস করা যায়। তো যাই হোক, প্রায় হয়ে গেছে ফ্রেমটা জাম করা। তো এরপরের যে ধাপটাতে আমরা এগোবো সেটাও তোমাদেরকে শেয়ার করব, দেখো। যাই হোক, চলে এসেছি। এখন চলো বাচ্চাদের সঙ্গে একটু কথোপকথন করে নিই, বাচ্চারা কিভাবে কি পড়াশোনা করছে তোমরা দেখো। এই যে বাচ্চাদের অভিভাবক মায়েরাও আছে, তাদেরকেও যত্ন সহকারে পড়াচ্ছে। স্টুডেন্ট বেশি নেই, অত 6 থেকে 7 পিস, 7 জন আছে স্টুডেন্ট। এই যে দরজা প্রায় কমপ্লিট, এখানে স্ক্রু করা হচ্ছে। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর নিশ্চয় অবশ্যই তোমরা ভিডিওটাকে যথারীতিভাবে শেয়ার করবে। যাই হোক, পিভিসি দরজা আমাদের কমপ্লিট। দেখো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবে। আজকের মতো এরপরে যাবো আমরা ঝাউডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে, সেটার ভিডিও তোমাদের।